চলে আসলাম সরাসরি একটি প্রতিষ্ঠানে যেখানে রয়েছে অসংখ্য অসংখ্য স্কুটি প্লাস অটো গাড়ি প্লাস লিথিয়াম ব্যাটারি, মানে সব ধরনের কালেকশন একই ছাদের নিচে, যেখান থেকে পেয়ে যাবেন লিথিয়াম ব্যাটারি একেবারে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। কত এম্পিয়ার লাগবে সব ধরনের ব্যাটারি কিন্তু বাইরে সেল করে থাকে নিজের মতো কাস্টমাইজ করে। লিথিয়াম ব্যাটারি শুনতেছি আপনারা কি নিজেরা তৈরি করে দিচ্ছেন, এটা কি আসলে সত্য?
জি জি জি, আসলে সত্য।
তো অনেকের তো অনেক বেশি এম্পিয়ারের দরকার, অনেক বেশি মাইলেজ দরকার,
হ্যাঁ, আমরা যত চাই ততই আমরা দিতে পারবো।
সব দিতে পারবেন।
হ্যাঁ
তো অনেকে আসলে বর্তমানে চায়না ব্যাটারিগুলো ক্রয় করে, সেক্ষেত্রে অনেক মাইলেজ দরকার, কিন্তু ওইগুলাতে মাইলেজ পায় না। তো শুনতেছি আপনারা নিজেরা নাকি কাস্টমাইজ করে দেন একেবারে নিজের চাহিদা মতো, যে ভাই ইজি বাইক, মিশুক সব ধরনের গাড়ির জন্য।
হ্যাঁ, জি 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 জি, সম্ভব।
এগুলা কি আসলে সম্ভব? কত এম্পিয়ার পর্যন্ত সর্বোচ্চ আপনারা দিতে পারবেন?
500 চান 1000 এম্পিয়ার পর্যন্ত দেবেন, যা চান তাই দিতে পারবেন।
ওরে ভাই কি বলেন, মানে 1000 এম্পিয়ারও সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
ব্যাটারি আছে কিনা দেখেন, যেটা এক চার্জে 2 দিন 4 দিন চালাবো আছে।
জি হ্যাঁ, অবশ্যই আছে, আছে আছে।
তাহলে তো বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
জি জি জি,
আচ্ছা, প্রথমে এই ব্যাটারিটাতে আপনারা কি কি ব্যবহার করছেন আমাদেরকে একটু দেখাবেন। জানতে চাই আপনাদের লিথিয়াম ব্যাটারিগুলোতে কি কি সুবিধা আছে ভাই?
আমাদের সুবিধা আছে, দ্রুত চার্জ হয়।
ব্যাটারিগুলো দ্রুত চার্জ হয়, মানে লিড অ্যাসিড ব্যাটারি তো মোটামুটি সারা রাত লাগে চার্জ দিতে,
হ্যাঁ, আর এটা 3 ঘন্টাতে, 3 ঘন্টাতে, হ্যাঁ, 3 ঘন্টাতে ফুল চার্জ।
3 ঘন্টা ফুল চার্জ। বলেন কি? তো এগুলাতে কি পানি অ্যাসিড কিছু লাগে ভাই?
কোনো কিছুই লাগে না, পানি এমনকি চেক করা প্রয়োজন হয় না,
মানে পানি অ্যাসিড কিছু লাগে না, চেকও দেওয়া লাগে না।
চেকও দেওয়া লাগে না,
আচ্ছা, এগুলো যে চার্জে বসালে আমরা অনেক সময় দেখি যে চার্জের এম্পিয়ার কমাইতে হয়, বাড়াইতে হয়, এরকম কিছু করা লাগে?
কোনো কিছু লাগে না, কোনো কিছুই লাগে না।
তো এর সাথে কি চার্জার দিবেন আপনারা?
আমাদের হাই কোয়ালিটি একটা চার্জার দিব, যেটার মধ্যে হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে, এটার মধ্যে সেটিং সিস্টেম আছে।
হাই কোয়ালিটি চার্জার, চার্জারের ভিতর ডিসপ্লে, কি বলেন ভাই?
জি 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 জি, অবশ্যই।
মানে চার্জারের সাথে ডিসপ্লে থাকবে, এটার ভিতরে এম্পিয়ার সব দেখা যাবে, এটাতে পরে সেটিং করে বসাই দিলে হবে।
জি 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 জি, এটা 36 এম্পিয়ার থেকে 92 ভোল্ট পর্যন্ত এটার মধ্যে আছে।
আচ্ছা, 92 ভোল্ট, তার মানে একসাথে প্রায় 6-7টা ব্যাটারি সমান একসাথে চার্জ দিতে পারবো
হ্যাঁ, জি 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 জি, একসাথে। এমনকি 1 এম্পিয়ার থেকে 20 এম্পিয়ার পর্যন্ত আপনি চার্জ দিতে পারবেন এটা দিয়া।
এটা দিয়া। এম্পিয়ারও কমানো বাড়ানোর সুযোগ আছে, মানে একেবারে ডিজিটাল।
জি জি জি, এটার মধ্যে সব সুযোগ আছে, একেবারে ডিজিটাল।
আচ্ছা, আপনাদের এই ব্যাটারিগুলো কি ভাই সব জায়গায় চার্জ দেওয়া যায়?
জি, একবারে সব জায়গায়, যে জায়গার মধ্যে মোবাইল চার্জ দিবেন ওই জায়গাতে দেওয়া দেবে।
এত সহজ?
জি জি
মানে দোকানে, বাসা বাড়ি, যে জায়গায়, মানে বিশেষ করে মোবাইল চার্জ দিয়ে কোড দিয়ে যাওয়া যাবে।
জি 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 জি,
আচ্ছা, এই ব্যাটারিগুলো কি বড় কোনো মিস্ত্রির প্রয়োজন আছে যে সেট করার জন্য?
না, বড় কোনো মিস্ত্রির প্রয়োজন নাই, যে ড্রাইভার আছে উনি খালি এই যে এটা খালি দুইটা তার না লাগাই দিব, এই যে এই ফুট, এই যে,
হ্যাঁ, আচ্ছা, দুইটা তারা লাগা দিবে এই যে এই পোর্টের মাধ্যমে। ও, আর এখানে লাগা দিলে হয়ে যাবে,
হ্যাঁ, এই জায়গা তো একবারে সহজ।
মানে জাস্ট আমি 2 সেকেন্ডও লাগলো না, আপনি লাগাই লাইলেন, একবার ইজি।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এখন ভাই আরেকটা কথা ভাই, অনেকে জানতে চায় যে লিথিয়াম ব্যাটারি এত দামি ব্যাটারি উঠাবো, চোরের ভয়, মানে অনেক চোরেরা নিয়ে যায়, যে ব্যাটারি খুলে নিয়ে যায়, আলগি দিয়ে নিয়ে যায়, বা বিভিন্ন সমস্যা হয়, তাদের কোনো সেফটির ব্যাপার আছে কিরকম ভাই?
অবশ্যই আছে।
অনেকে চায় জিপিএস সেট করতে, করা যাবে?
হ্যাঁ অবশ্যই, জিপিএস যদি ওনারা নিয়ে আসে আমরা সেটিং করে দিব।
ব্যাটারির ভিতরে থাকবে, মানে চোর তো বুঝবেই না ভিতরে জিপিএস আছে, তার মানে তখন ব্যাটারি যে কোথায় যেখানে যাবে জিপিএস ট্র্যাকের মাধ্যমে বুঝতে পারবে।
হ্যাঁ, ব্যাটারির ভিতরে থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা বুঝবে না। জি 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 জি
বর্তমান তো আসলে ডিজিটাল যুগ, ঘরে বসে থেকে মানুষ সব জানতে চায়, তাহলে এই সুযোগ আছে ব্যাটারির ভিতরে,
জি হ্যাঁ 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 জি জি, এমনকি আমাদের মোবাইলের মাধ্যমে এটা কন্ট্রোলিং করা যায়।
মানে স্মার্ট বিএমএস আছে আপনাদের,
জি জি জি, স্মার্ট বিএমএস মোবাইলের মাধ্যমে টোটাল কন্ট্রোল।
মোবাইলের মাধ্যমে চাইলে অফ করা অন করা যাবে এই ব্যাটারিতে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ভাই কি নিয়ে আসছেন এগুলো, এত কি জাদুর মতো মনে হচ্ছে ভাই। আসলে আমরা কি স্বপ্নের রাজ্যে আছে কিনা, না বাস্তবে আছি ভাই?
জি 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 জি, বাস্তবে আছে।
বাস্তবে আছি না?
জি,
আচ্ছা, তাহলে এই সব ধরনের ব্যাটারিগুলো আপনারা তৈরি করেন, নিজেরাই কাস্টমাইজ করেন।
নিজেরা, হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা চায়না থেকে আইনা দেখলাম তারা আমাদের সাথে দুই নম্বরই করে, আমরা কাস্টমারের সাথে দুই নম্বরই করা লাগে, কিন্তু আমরা দুই নম্বর করে ব্যবসা করবো না, রিয়েল ব্যবসা করবো।
আচ্ছা, অনেকেই আচ্ছা
একবারে ডাইরেক্ট আমরা সেল নিয়ে আসবো, সেল নিয়ে আসবো, সেল আমরা দিয়ে দিব দেখায়।
রাইট, একবার কাস্টমারের দেখায়া চোখের সামনে
হ্যাঁ, এটা 3000 সাইকেল আছে।
3000 সাইকেল, তো অনেক অনেক দিন চলবে,
জি, 3000 সাইকেল আছে প্রায়। হ্যাঁ, প্রায় 10 বছরের কাছাকাছি চলবে।
10 বছর।
জি,
তাহলে আপনারা গ্যারান্টি দিয়ে দিবেন কয় বছর, বা ওয়ারেন্টি দিবেন কয় বছর আপনারা?
আমরা আর সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 3 বছর, মোট হচ্ছে 5 বছর আমরা দিয়ে দিই।
আচ্ছা, মোট 5 বছর।
জি জি জি
আচ্ছা, মানে টোটালি 5 বছর সার্ভিস দিবেন আপনারা।
জি জি জি
এই 5 বছর পর্যন্ত তো যে কোনো সমস্যা আপনারা দেখবেন।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর এই ব্যাটারিগুলো তো অনেকে দূর দূরান্ত থেকে নিতে আসবে, তো তারা কিভাবে নিবে? তারা কি কোনো কুরিয়ারের ব্যবস্থা আছে নেওয়ার?
হ্যাঁ অবশ্যই কুরিয়ার ব্যবস্থা আছে।
যদি কেউ আসতে না পারে, যে সরাসরি আসতে পারবো না, তারা নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো।
তারাও নিতে পারবে,
হ্যাঁ, মাত্র 10,000 টাকা বুকিং দিলেই আমরা তাদেরকে ব্যাটারিটা কুরিয়ার মাধ্যমে দিয়ে দেবো।
হ্যাঁ, ঠিকানা মতো পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা কুরিয়ার মধ্যে দিয়ে নিয়ে যাবে, বা ব্যাংকের মাধ্যমে দিলেও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এতদিন অনেকেই আসলে প্রশ্ন করছেন ভাই লিথিয়াম ব্যাটারি আমাদের অনেক পছন্দ, কিন্তু আসলে লিথিয়াম ব্যাটারি অনেক বেশি সার্কেল লাগবে আমাদের, বেশি ভোল্টেজ লাগবে, বেশি এম্পিয়ার লাগবে, এগুলো তো দেখান না ভাই, পান না। তো তাদের জন্য বলছি আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন নিজের মতো কাস্টমাইজ করে, আর তাও সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন এই লিথিয়াম ব্যাটারি।
জি জি জি
বর্তমানে কিন্তু লিথিয়াম ব্যাটারি খুব জনপ্রিয় হয়ে উঠছে। শুধুমাত্র একটা এটা কি আবার ডিসপ্লে আছে ভাই?
জি, এটা ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে, এমনকি এই জায়গার মধ্যে আপনার গাড়ি জ্যাম আছে কিনা এটাও দেখা যাবে।
ও ভাই কি বলেন, মানে গাড়ির কোনো সমস্যা থাকলে এখানে দেখা যাবে?
হ্যাঁ, সমস্যা থাকলে এই জায়গার মধ্যে দেখা যাবে, গাড়ির মধ্যে অতিরিক্ত কত লোড আছে আনলোড আছে।
মানে বেশি লোড হলেও বোঝা যাবে।
জি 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 জি।
ও ভাই, একেবারে তো ডিজিটাল মনে হচ্ছে,
এরপরে এটা 0% পর্যন্ত চলবে।
মানে ব্যাটারি 0% চার্জ হয়ে গেলেও গাড়ি চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলেন ভাই, একেবারে আজগুবি মনে হচ্ছে তো ভাই, এটা কি সম্ভব?
জি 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 জি, হ্যাঁ এটা সম্ভব।
আচ্ছা, এখন ভাই অনেকের অটো গাড়িতে লিথিয়াম ব্যাটারিগুলো জায়গা হয় না, যে অনেকের জায়গা স্বল্প, মানে ছোট জায়গা, তো তারা তাদের জন্য কি কাস্টমাইজ করার সুযোগ আছে?
53। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওনারা মাপ দিব, আমরা রেডি করে দিব ওনার সামনে।
ওই মাপ অনুযায়ী বানিয়ে দিবেন।
হ্যাঁ, ওনার সামনে আমরা একবার ব্যাটারিটা রেডি করে দিয়ে দিব।
বাহ, খুবই চমৎকার।
এমনকি যারা আগে লিথিয়াম ব্যাটারিটা নিচে পুরান, তারা বিভিন্ন জায়গার মধ্যে প্রতারিত হইতে আছে, ব্যাটারিটা কই কাজ করাইবো এই জিনিসটা তাদের মাথায় নাই।
হ্যাঁ, সমস্যা হলে সমাধান পায় না, এই সমাধানও আপনারা দিবেন যে কোনো কোম্পানির ব্যাটারি।
হ্যাঁ, এই সমাধানও দিব, যে কোনো কোম্পানির সমাধান আমি দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক শুনতে পেলেন ভাই কথা বললো কি, আসলে যারা লিথিয়াম ব্যাটারি অলরেডি ব্যবহার করতেছেন কিন্তু সমস্যায় পড়ছেন, সমাধান পাচ্ছেন না, তারাও কিন্তু এই ভাইয়ের কাছ থেকে আসলে সমাধান পেয়ে যাবেন।
আমাদের জি
তো ভাই সমাধান পাওয়ার জন্য কোথায় আসতে হবে আপনাদের?
যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নম্বর গেট, এস এ পরিবহনের সাথে বিসমিল্লাহ ই বাইক সার্ভিস সেন্টার।
যাত্রাবাড়ি। আচ্ছা, এসএ পরিবহনের সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনাদের ব্যাটারির পাশাপাশি তো বিভিন্ন স্কুটি আছে, আবার অটো গাড়িও আছে, তাই তো ভাই?
জি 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 জি,
আচ্ছা, এই অটো গাড়িগুলো একটু দেখেন আমাদের, আমার কিন্তু হিউজ কাস্টমার আছে অটো গাড়ির। আপনাদের অটো গাড়িগুলো কি কি সুবিধা আছে? কি কি অটো ভাই?
এটা হচ্ছে মেটকো ইন্টারন্যাশনাল।
মেটকো ইন্টারন্যাশনাল মতো দেখা যায় ভাই, তার মানে এটাই জিজাজু।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জিজাজুরে, জিজাজু মেটকো ইন্টারন্যাশনাল। জি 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 জি
ও, আবার জিজাজু তো লেখাও আছে দেখা যায়। ও ভাই দারুণ তো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় সিটের গাড়ি ভাই?
এটা হচ্ছে ড্রাইভার সহকারী 6 সিটের গাড়ি।
ড্রাইভার সহ 6 সিটের গাড়ি।
জি জি জি, কালার যে কোনো কালার চাইবো, কালার আমরা রেডি করে দিতে পারবো।
কালার কি কয়েকটা কালার হবে? এটা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি জি,
আচ্ছা, এটার সাথে আর কি কি আছে? সাউন্ড বক্সও দেখতে পেতেছি, এটা কি ফ্রি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড বক্স আছে। জি জি, এটার মধ্যে পর্দা থাকবে, চার্জার থাকবে, স্পেয়ার পার্টস থাকবে, হ্যাঁ স্পেয়ার চাকা থাকবো, এমনকি টুলস থাকবে, মিনার থাকবে, পাপড় থাকবে, এটি সব মানে সব যা যা লাগে সবে।
পর্দা থাকবে, স্পেয়ার চাকা থাকবে, একটা টুলস থাকবে। আচ্ছা, সবকিছু থাকবে। এই গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করেন?
জি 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 জি, এটা সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
সারা বাংলাদেশে নিতে পারবে? আচ্ছা, তো ভাই মোটামুটি তো আমরা গাড়িগুলো দেখলাম, তো এই গাড়িগুলোর রেট কেমন পড়বে ভাই?
গাড়িগুলোর রেট হচ্ছে বডি রেট
একটা দামাকা দিয়ে দেন ভাই, শীতকালীন অফার, বছর শেষ বছর শুরু, সব মিলে একটা দামাকা ভাই।
1,10,000 টাকা। আপনার নাম বললে তাদেরকে আরো 10,000 টাকা।
আরো 10,000 ডিসকাউন্ট, তাহলে বরাবর 1 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
অস্থির ভাই। দর্শক বরাবর 1 লক্ষ টাকায় কিন্তু এই অটো গাড়িগুলো পেয়ে যাবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করবেন। ও রে ভাই, সেই স্পিড,
এক হাতে মাত্র।
এক হাতে খেলতেছে, অসাধারণ, অস্থির ভাই।
অন্য গাড়ির থেকে এই গাড়ি 20 কেজি ওয়েট বাড়তি আছে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, 20 কেজি। আচ্ছা আচ্ছা
এই গাড়ি অনেক হেভি করে আমরা বানাইছি।
আচ্ছা দর্শক বরাবর 1 লক্ষ টাকায় কিন্তু এই অটো গাড়িগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ স্কুটি আছে, যারা ছোট ধরনের, ছোট বড় যে ধরনের স্কুটি চান, এই দেখেন কত সুন্দর স্কুটি আছে। এই সামনে কি ভাই এটা কি মালামাল রাখার জন্য ভাই?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মালামাল রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু স্কুটি আছে, তো যার যে স্কুটি লাগে স্কুটির জন্য কিন্তু আপনারা নক দিতে পারেন।
জি জি জি,
আচ্ছা, এগুলো ভাই কিরকম প্রাইস পড়তে পারে ভাই, একটু ধারণা দেন তো ভাই।
এটি হচ্ছে 65,000 কিন্তু।
মাত্র 65,000 ধামাকা অফার।
জি, ধামাকা অফার আছে। হ্যাঁ, 55,000।
আরো 10,000 ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা স্কুটি।
হ্যাঁ জি জি জি, কালার আছে, কালার আছে।
অস্থির। আচ্ছা, এগুলোর কিন্তু কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লাল সাদা কালার যেই কালারই চান দর্শক, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। মাত্র 55,000 টাকা স্কুটি।
2 চাক্কা আছে, 3 চাক্কা আছে।
3 চাকাও আছে। আচ্ছা, 3 হুইলারও কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন প্রচুর কালেকশন আছে।
এই যে
তো আপনারা নক দেবেন অবশ্যই, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এই লিথিয়াম ব্যাটারিগুলো বা একটু প্রাইসটা বলে দেন এবার লিথিয়াম ব্যাটারিটার।
এটা হচ্ছে 48 বল 160 এম্পিয়ার।
আচ্ছা,
160 এম্পিয়ার হচ্ছে আপনার।
160 এম্পিয়ার।
জি জি জি, দাম হচ্ছে 1,20,000 টাকা।
আচ্ছা, দাম কত রাখবেন? 1,20,000 টাকা। ভাই ডিসকাউন্ট দিতে হবে আজকে ভাই,
আজকে দামাকা একবার অফারে 10,000 টাকা ডিসকাউন্ট।
আরো 10,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 1,10,000 টাকা।
জি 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 জি
আচ্ছা, 48 ভোল্ট 160 এম্পিয়ার নিতে পারবেন মাত্র 1,10,000 টাকায়।
জি জি জি,
আচ্ছা, আর যদি কেউ 60 ভোল্টের নিতে চায় তো সেক্ষেত্রে কত পড়বে?
হ্যাঁ, 60 বল 1,40,000 টাকা।
1,40,000। ডিসকাউন্ট দিবেন না ভাই?
ডিসকাউন্ট দিব 15,000 টাকা ডিসকাউন্ট।
15,000 ডিসকাউন্ট, তাহলে 1,25,000 টাকায় নিতে পারবেন 60 ভোল্ট 160 এম্পিয়ার।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর বাইরেও যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান, ভাই কিন্তু প্রথমে বললো যদি 1000 এম্পিয়ার পর্যন্ত চান সেটাও আমরা দিতে পারবো, অনেক দিন চলবে।
হ্যাঁ, এটা চলবে, প্রাইভেট কার চলবে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি পিক আপ চলবে ওটি দিয়া।
হ্যাঁ, পিক আপও চলবে, প্রাইভেট কার, মানে সব ধরনের ব্যাটারি আপনারা বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, উনি যেটা বাস চাইলে বাসের লাগে বানাই দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ব্যাটারি কিন্তু বাইরে এখান থেকে আমরা জাস্ট এখানে একটা স্যাম্পল দেখাইছি, আপনারা আসবেন সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নাম্বার গেটে।
3 নাম্বার গেট।
আচ্ছা, এখানে আসলে কিন্তু বাইরেদের পেয়ে যাবেন, আর যে কোনো ব্যাটারি কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ব্যাটারি সার্ভিস করে নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এখানেই ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।